গরুর দালালে দালালে ঝগড়া, গরু নিয়ে ঝগড়া। এ কাজে করো, একটা গরু বেটার ঘরে একটা গরু, শোক বেটাকে টাঙ্গান, শোক বেটাকে টাঙ্গান। ধরো তোমরা। হ্যাঁ, এটা কি দালাল? দালাল দালালে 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 একটা গরু। হ্যাঁ, এ ভাই ঘটনা কি? এ ভাই ঘটনা ঘটনা এ ভাই ঘটনা কোন ঘটনা কোন?
গরু বিক্রি করছি, গরু নেখে আমরা নিবে না, গরুটা নেখে নিবে না।
হ্যাঁ
এখন গরু আমরা আরেক জায়গায় বিক্রি করছি, আমরা গরু আবার নিব, আবার নিবে।
হ্যাঁ,
আর হয়
আবার মানে একটা গরু কয়বার বিকে?
একটা গরু কয়বার কয়বার বিক্রি হয়?
এ এ ঘটনা কি?
না না না, আর হইবে না, আর গরু দেবো না।
এই যে কথা হচ্ছে এখানে দালালের কাহিনী। দর্শক, এই দালালের ঘর জন্যে হাটগুলো নষ্ট হয়ে যাচ্ছে, এই দালালের গিলার জন্য। এই গরুটা দুইবার লেখা। এ গরু না হইয়া কায়, এ না হইয়া কায়
ভাই না ভাইয়া দুইজন এই যে এইদিকে ভাই বসে আছে।
হ্যাঁ, এ না হইয়া কায়। এই যে কাহিনীটা হচ্ছে, হ্যাঁ গরুটা দেখেন না, ভিডিওটা নাও ভালো করে না। কাজিয়া লাগা, এ মারামারি করো বেটার ঘর। হ্যাঁ।